চাচা।
আপন চাচা।
নবীজির বাপ চাচার অনেক ভাই ছিলেন, কিন্তু আপন ভাই ছিলেন দুইজন, বাপও এক মাও এক।
নবীজির বাপ চাচার অনেক ভাই ছিলেন, কিন্তু আপন ভাই ছিলেন দুইজন, বাপও এক মাও এক।
একজন হলেন আব্দুল্লাহ, আল্লাহ নবীজির বাবা, আর একজন হলেন আবু তালেব, নবীজির চাচা।
একজন হলেন আব্দুল্লাহ, আল্লাহ নবীজির বাবা, আরেকজন হলেন আবু তালেব, নবীজির চাচা।
তাদের দুজনের বাপ হলো আব্দুল মুত্তালিব আর মা হলেন আমিনা বিনতে মাওহিব।
তাদের দুজনের বাপ হলো আব্দুল মুত্তালিব আর মা হলেন আমিনা বিনতে মাওহিব।
না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমাইয়া বিনতে মাওহিব এমন নাম হবে সম্ভবত।
না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমাইয়া বিনতে মাওহিব নাম সম্ভবত।
এই দুজন আপন ভাই আমার নবী নবুয়তের দীর্ঘ সময় পর্যন্ত, আল্লাহ নবীর একেবারে শৈশবকাল থেকে 40 বছর পর্যন্ত, নবুয়ত প্রাপ্তি পর্যন্ত, নবুয়ত থেকে নিয়ে শুরু করে মক্কার নির্যাতিত মাজলুমিয়াতের 9 বছর পর্যন্ত আল্লাহর নবীর সবচেয়ে বড় সহায়, সবচেয়ে বড় সাহায্যকারী, সবচেয়ে বড় আশ্রয় ছিলেন আবু তালেব।
এই দুজন আপন ভাই আমার নবী নবুয়তের দীর্ঘ সময় পর্যন্ত, আল্লাহ নবীর একেবারে শৈশবকাল থেকে 40 বছর পর্যন্ত, নবুয়ত প্রাপ্তি পর্যন্ত, নবুয়ত থেকে নিয়ে শুরু করে মক্কার নির্যাতিত মাজলুমিয়তের 9 বছর পর্যন্ত আল্লাহ নবীর সবচেয়ে বড় সহায়, সবচেয়ে বড় সাহায্যকারী, সবচেয়ে বড় আশ্রয় ছিলেন আবু তালেব।
কে ছিলেন?
কে ছিলেন?
আবু তালেব।
আবু তালেব।
তিনি যখন মৃত্যু